নমস্কার বন্ধুরা, সকলকে স্বাগত জানাচ্ছি। আশা করছি সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদের সাথে মাছের মাথা দিয়ে দারুণ স্বাদের একটি রেসিপি শেয়ার করছি। এটা গরম গরম ভাত দিয়ে খেতে অপূর্ব লাগে। আশা করছি রেসিপি ভালো লাগবে। ভালো লাগলে ভিডিওটাকে লাইক আর শেয়ার করতে ভুলবেন না। এই রান্নাটা করার জন্য একটা কড়াই বা ফ্রাইং প্যানের মধ্যে প্রায় 2 টেবিল চামচের মতো সর্ষের তেল আমাদের ভালো করে গরম করে নিতে হবে। তেল যখন ভালো করে গরম হয়ে যাবে তখন এর মধ্যে আগে থেকে ধুয়ে পরিষ্কার করে রাখা আর প্রায় 5 মিনিটের মতো নুন হলুদ মাখানো রুই মাছের মাথা দিয়ে ভালো করে ভেজে নিতে হবে। এখানে আমি রুই মাছ ব্যবহার করছি, আপনারা যে কোনো মাছের মাথা দিয়ে এই রান্নাটা করতে পারেন। তো প্রায় 5 মিনিটের মতো উল্টে পাল্টে এই মাছের মাথাগুলোকে আমি ভালো করে ভেজে নিয়েছি। এবার এগুলো কড়াই থেকে তুলে নিচ্ছি। বাকি রান্নাটা আমরা এই কড়াইয়ে থাকা তেলের মধ্যেই করব। আর এই রান্নায় আমি আজকে কোনো ফোড়নের ব্যবহার করছি না, আপনারা চাইলে কিন্তু এখানে জিরে তেজপাতা ফোড়ন দিয়েও রান্নাটা করতে পারেন। তো এই তেলের মধ্যেই এবার আমি দিয়ে দিলাম আলু। আলুগুলোকে আগে থেকে ধুয়ে পরিষ্কার করে রেখেছি। আর এখানে আমি দুটো বড় সাইজের আলু ব্যবহার করেছি। আলুটা দিয়ে এবার ওপর থেকে স্বাদ অনুসারে দিয়ে দিলাম নুন, দিয়ে দিলাম হলুদ গুঁড়ো হাফ চা চামচের মতো। নিজেদের ঝালের স্বাদটা যেরকম পছন্দ করেন সেই অনুযায়ী এখানে লঙ্কা গুঁড়ো দিতে হবে। আমি হাফ চা চামচের মতো লঙ্কা গুঁড়ো দিয়েছি আর 1 চা চামচ দিয়ে দিয়েছি জিরে গুঁড়ো। এই সব কিছু দিয়ে ভালো করে আলুটাকে মিশিয়ে নিতে হবে। এই সময় আঁচটাকে কমিয়ে রাখতে হবে। কমানো আছে 2 মিনিটের জন্য আলুটাকে মশলার সাথে ভেজে নিতে হবে। এবার 2 মিনিট পর এর মধ্যে আমরা দিয়ে দেব পেঁয়াজ বাটা। এখানে আমি 1.5 চা চামচ দিয়েছি পেঁয়াজ বাটা। এবার দিয়ে দিচ্ছি আদা রসুন বাটা। এখানে আমি 1.5 টেবিল চামচের মতো দিয়েছি আদা রসুন বাটা। এই সব কিছুকে ভালো করে মিশিয়ে নিতে হবে। আর আঁচটা কমিয়ে দিয়েই এটাকে ভালো করে আমাদের কষিয়ে নিতে হবে। প্রায় 2 থেকে 3 মিনিটের মতো এটাকে কষাতে হবে। তাড়াতাড়ি যাতে আলুগুলো একটু ভালো করে কষে যায়, একটু নরম হয়ে যায়, তার জন্য ঢাকা দিয়ে দিতে হবে। ঢাকা দিয়ে এটা কষালে খুব তাড়াতাড়ি হয়ে যাবে। দেখতেই পাচ্ছেন 3 মিনিটের মতো এটা ঢাকা দিয়ে কষিয়ে নিয়েছি। এবার একবার আবারও সব কিছুকে ভালো করে নাড়াচাড়া করে দিয়ে চেক করে নিতে হবে আলুগুলো সেদ্ধ হয়েছে কিনা। আলু সেদ্ধ হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিতে হবে টমেটো পেস্ট। এখানে আমি একটা বড় সাইজের টমেটো পেস্ট দিয়েছি। টমেটোটা দিয়ে ভালো করে মিক্স করে নিলাম। প্রায় 1 মিনিটের মতো কষিয়ে নিতে হবে। এবার এর মধ্যে ভেজে রাখা মাছের মাথাগুলো দিয়ে দিলাম। আর মাছের মাথা দেওয়ার আগে মাথাগুলোকে একটু হাত দিয়ে ভেঙে নিতে হবে, তাহলে মশলাগুলো এর মধ্যে খুব ভালো করে ঢুকবে আর খেতে ভালো হবে। মাছের মাথাটা দিয়েও একটু ভালো করে সব কিছুর সাথে মিশিয়ে নিলাম।
এবার এর মধ্যে স্বাদের জন্য দিয়ে দিচ্ছি অল্প একটু চিনি, আর দিয়ে দেবো গরম মশলা গুঁড়ো প্রায় হাফ চা চামচের মতো। আর দিয়ে দিতে হবে অল্প একটু উষ্ণ জল। এখানে প্রথমে আমি চায়ের কাপ মাপ করে ছোটো চায়ের কাপের 1 কাপের মতো দিয়েছি উষ্ণ জল। জলটা দিয়ে সব কিছুর সাথে ভালো করে মিশিয়ে নিয়ে 1 মিনিটের মতো কষিয়ে নিতে হবে। দেখতেই পাচ্ছেন জলটা অনেকটাই কমে গেছে। আর এই রান্নায় আমি একটু গ্রেভি রাখবো, তাই এর মধ্যে আরও ছোটো চায়ের 1 কাপের মতো দিয়ে দিলাম উষ্ণ জল। জলটা দিয়ে আরেকবার ভালো করে মিক্স করে নিলাম। এবার এটা ঢাকা দিয়ে 4 মিনিটের জন্য আমরা মাঝারি আঁচে ভালো করে রান্না করে নেব। 4 মিনিট পর আমি ঢাকাটা সরিয়ে রাখলাম। আরেকবার সব কিছুকে মিক্স করে নিচ্ছি। আর এবার চেক করে নেব আলুগুলো ভালোভাবে সেদ্ধ হয়েছে কি না। আলুগুলো ভালো করে সেদ্ধ হয়ে গেছে। যারা আর অন্যান্য কোনো জিনিস না দিয়েই এই রান্নাটা নামিয়ে নিতে চান তারা এই সময় আঁচটা বন্ধ করে দেবেন। আমি এর ওপর থেকে দুটো কাঁচা লঙ্কা আর অল্প একটু ধনেপাতা কুচি ছড়িয়ে দিয়েছি, এতে করে স্বাদটা আরও বেড়ে যাবে। এবার আমরা আঁচটা বন্ধ করে দেব। তৈরি হয়ে গেছে আমাদের মুড়ো আলুর ঝাল। এটা ভাত দিয়ে খেতে বেশি ভালো লাগে। আশা করছি আজকের এই রেসিপি আপনাদের ভালো লাগবে। ভিডিও ভালো লাগলে ভিডিওটাকে লাইক আর শেয়ার করবেন। আজকের মতো এখানেই শেষ করলাম। সবাই খুব ভালো থাকবেন আর সবাইকে খুব ভালো রাখবেন।